বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আমাদের sigma কন্ট্রোল আখড়া কন্ট্রোলের commisoining কিভাবে করতে হয় তার প্যারামিটারের ডিটেলস ভিডিও নিয়ে কথা বলবো, কিভাবে parameter সেট করতে হয়।
তোমার হচ্ছে তুমি যে বা ফেরা টাইপে, ঠিক আছে, ফেরা টাইপ থেকে বেসিক ফেরা, ঠিক আছে।
চালান গিয়া চালান গিয়া পরে আমরা গেলে তার সমস্যা আজকে চালান সমস্যা।
এখন মনে করো যে এখানে লেখা আছে রেটেড স্পিড, হ্যাঁ, তো রেটেড স্পিড প্রত্যেকটা লিফটে চেঞ্জ হয়, তোমার ওয়ান মিটার হয়, ওয়ান পয়েন্ট ফাইভ মিটার হয়। তো তুমি কিভাবে চেঞ্জ করবে? এটা এন্টার দিলে দাঁড়াও, এই এই রেটেড স্পিড, তারপর মোটর রেটেড কারেন্ট, এগুলা তোমার চেঞ্জ করতে হবে। এই যে দেখছো, এখন চাইলে আমি এটা এগারো পয়েন্ট আট থেকে যা মন চায় তা করতে পারবো, আমার চেঞ্জের দরকার নেই, এই শেষ। এভাবে। তারপরে হচ্ছে তোমার এনকোডার ফালস, এনকোডার ফালস হচ্ছে মোটরের পিছনে যে এনকোডার আছে, এনকোডার লিখে থাকে যে এটা এনকোডার ফালস। তো এনকোডার মোটর পিছনে যত লেখা আছে অত তুমি লিখে দিতে হবে, ঠিক আছে। এভাবে এগারো নাম্বার হচ্ছে ফ্লোর, তোমার lift কত ফ্লোরে, lift কত ফ্লোরে, এত ফ্লোর তুমি এখানে সেট করে দিবা, এন্টার দাও, সেট করা যাবে।
চালান গিয়া পরে গেলে পরে চালাইবেন নাকি?
আমি চাইলে এটা এক বাড়াতে পারো, কমাইতে পারো, ঠিক আছে। তারপর হচ্ছে brake switch mode, brake switch mode সবসময় একটা থাকে, ব্রেক সুইচ মোড, হ্যাঁ, সুইচিং মোড একবার, মানে এই যে এই এই এটা হচ্ছে ব্রেকের, ঠিক আছে, বা এখানে দুইটা থেকে একটা আছে ব্রেকের, এই ব্রেক সুইচিং মোডটা সবসময় এক একে থাকে। তারপর তোমার স্পেয়ার থাকে, স্পেয়ার গুলো নিয়ে এখন রিয়েলাইজের দরকার নেই, স্পেয়ার গুলো কখনো চেঞ্জ করবে না। এরপরে ইনপুট টাইপ, এটা হচ্ছে পঁচিশ, এই মানটা তোমার ঠিক রাখতে হবে। এগুলাতে আবার তোমার ওই এনওএনসি ভ্যারি করে, এখানকার এনওএনসি লেভেলিং এর কি এয়ার এনওএনসি গুলো ভ্যারি করে, এগুলো স্পেয়ার, এটা স্পেয়ার, এটা স্পেয়ার। মোটরটা, মোটর কয়টা, তাহলে এখানে এক হইব, ঠিক আছে।
একটা
তারপরে যে motor rated power, motor rated power মোটরের গায়ে লেখা আছে নেম প্লেটে, ওইটা দেখে লিখে দিবা।
লেখা আছে,
তারপরে মোটরের ফ্রিকোয়েন্সি, হ্যাঁ, এই যে মোটর এমতে মোটর বোঝাইছে, রেটেড ফ্রিকোয়েন্সি পঁচিশ বোঝাইছে, এটা মোটরের গায়ে থেকে লিখবা।
এটা এটা দেওয়া আছে।
আরপিএম মোটরের গায়ে ছিয়ানব্বই, মোটর গায়ে থেকে লিখবা। তারপর ভোল্টেজ, একটা লিফটের আপনারা শুনে রাখেন, একটা লিফটের চালানো, মোটর চালানোর জন্য তোমার তিনশো আশির উপরে থাকতে হইব, কারণ মোটরে টানে তিনশো আশি, তাহলে তোমার চারশো চারশো দশ থাকতে হইব। চারশো নিচে নামে গেলে স্টেবিলাইজার ব্যবহার করতে হবে, নাহলে ভোল্টেজ বাড়ায় নিতে হইব, ঠিক আছে। এরপর হচ্ছে তোমার ফোন নাম্বার, এটাও লেখা আছে এনএস ফোন নাম্বার বত্রিশ, ঠিক আছে। এরপর হচ্ছে কারেন্ট ফ্যাক্টর, এগুলা এক্সট্রা আছে। এনকোডার টাইপ তো দেখলেই শেষ, ঠিক আছে। এইটা তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রথমে। এবার আমরা কই যাবো, এবার যাবো ফেরা এফ এ।
এই ফেরা, ঠিক আছে? ফেরা অ্যাপে যায় তুমি হাই স্পিডের সময় দেখতে হবে প্রত্যেকটা কোড, ঠিক আছে? তাহলে আমরা একবারে ফেরা অ্যাপের এক থেকে দেখি। এই এসিসি, এটা কি? এসিসি হচ্ছে lift যখন স্টার্ট নেয়, ভোল্টেজ নিয়ে তুমি লিফটের পাওয়ার দিছে, স্টার্ট নিছে, ওইটার এসিলারেশন টাইম। এই এই সময়টা ন্যানো সেকেন্ড থাকে, দেখো পয়েন্ট ফাইভ ফাইভ জিরো, মানে এক সেকেন্ডের অর্ধেক আছে, ন্যানো সেকেন্ড থাকে। আবার এটা পাঁচশো করা যায়, আমরা আমি পাঁচশো দিতে হবে, এখানে পাঁচশো পঞ্চাশ দাও। তারপর deceleration time, lift running speed থেকে স্টপ হওয়ার জন্য যে স্পিডে যায় ওটা হচ্ছে ডিসিলারেশন টাইম, আর এটা হচ্ছে এসিলারেশন টাইম, এই যে ডিসিলারেশন টাইম, ঠিক আছে? তারপরে এগুলা যেভাবে আছে এভাবে থাকবো। হ্যাঁ, রেটেড স্পিড কত স্পিড, এটা ওই বেসিক ফেরাতে তো পাল্টাইছে, নাহলে এখানে আবার চেক করবা। তারপরে হচ্ছে পার্কিং, পার্কিং তুমি যদি দাও পার্কিং ফ্লোর কয়টা দেয়, একটা দেয়, হয়তো গ্রাউন্ড ফ্লোর দেয় না টপ ফ্লোর দেয়, যেটা দেয় পার্কিং ফ্লোর, মানে lift পাওয়ার সেভিং মোডে যাওয়ার আগে কোন ফ্লোরে যায় দাঁড়ায় থাকবো, ওইটা হচ্ছে পার্কিং ফ্লোর। তারপরে হচ্ছে floor offset, number of floor, কয়টা ফ্লোর এটা তো জানোই, যা তা দিবা। তারপর ইন্সপেকশন স্পিড, ইন্সপেকশন স্পিডও তোমাদের সিলেক্ট করা লাগবে। একটা লিফটের যদি হাই স্পিডে ওয়ান মিটার স্পিডে চলে তাহলে যত স্পিডে চলবো তার থেকে চার ভাগের এক ভাগ দিবা ইন্সপেকশন স্পিড।
এটা কি আদর্শ?
আদর্শ। এই যে তোমার এটা ওয়ান মিটার স্পিডের মোটর lift, এনে কত জিরো পয়েন্ট টু ফাইভ zero, তাহলে কি এক মিটারে চার ভাগের এক ভাগ দিছে ইন্সপেকশন চার ভাগের, বা তুমি থ্রি থ্রি জিরো দিয়ে রাখলা পয়েন্ট থ্রি জিরো এরকম, বা টু ফাইভ জিরো চলবো।
তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ থাকলে ওটা স্যার ব্যাগে রাখবে।
রিলেভেলিং স্পিড, রিলেভেলিং, lift যখন লেভেলে যায় লেভেলে যায় লেভেলে যায় অনেক সময় একটু এলো, এটা কেউ বুঝে না, রিলেভেল হয়। রিলেভেলিং হচ্ছে zero point zero two zero, এটা তুমি zero point zero two zero থেকে তিরিশ পর্যন্ত আনতে পারবে, এর বেশি হলে মানুষ বুঝে যাবে এটা রিলেভেল হয়। এই কারণে বিশের নিচে রাখতে হবে, বিশ পনেরো দশ, দশের নিচে নামানো যেত না। তারপরে কল ডিরেকশন, আর একটা কল ডিউরেশন দিলে, এটা কল দিলে কল কতক্ষণ থাকবে তোমার তিন সেকেন্ড থাকবে, ঠিক আছে? এরপর হচ্ছে ব্রেক অ্যাক্টিভ ডিলে, ব্রেক কত সেকেন্ডে অ্যাক্টিভ হয়, স্টার্টিং স্টার্টিং থেকে রানিং এ, স্টার্টিং থেকে রানিং এ যাওয়ার আগে ব্রেক অ্যাক্টিভ হয়, কত সেকেন্ডে ব্রেক অ্যাক্টিভ হবে, পাওয়ার পাওয়ার দুই সেকেন্ডের ভিতরে, ঠিক আছে?
চালান গে চালান গে আমি চালান আমি চালান গেলে করে করে তো
তারপর হচ্ছে ফায়ার হোম, ফায়ার হোম পার্কিং, পার্কিং আর ফায়ার হোম হচ্ছে আলাদা বিষয়।
আমরা বুঝাচ্ছি না, লিফটে চালান গে না চালালে তো আমরা গেলে পরে বুঝবেন কেমন? এখানে আমরা গেলে বুঝাবো।
ফায়ার হচ্ছে যদি এখানে কোনো কারণে ফায়ার আগুন ধরে বা বিল্ডিং এ আগুন ধরে, তখন lift কোথায় যাবে, একবারে নিচের ফ্লোর যায় দাঁড়ায় যাবে, আর দরজা খুলে খাড়ায় থাকবো। আর পার্কিং হচ্ছে তোমার lift পাওয়ার সেভিং মোডে যাওয়ার আগে যে যেটা পার্কিং ফ্লোর দিবে ওখানে যাই দাঁড়ায় থাকে, দরজা ক্লোজে বসে থাকে, ঠিক আছে? পার্কিং আর ফায়ার মোড আলাদা, বুঝতে হইব। তারপর হচ্ছে সেকেন্ড ফায়ার রুম, সেকেন্ড ফায়ার room দরকার নাই। তারপর হোমিং ডিলে, একটা লেভেলে যাই তুমি কতক্ষণ খাড়ায় থাকবো এটা তোমার দেখা দরকার নেই, ওটা জিরো আছে দেখো জিরো, হ্যাঁ। তারপর levelling adjust distance, adjust distance, একটা লেভেলিং যদি লেভেলিং সুইচ চারটা থাকে তাহলে লেভেলিং সুইচ থেকে এর সর্বনিম্ন ডিস্টেন্স কত এই ম্যাগনেটের ছয় এম এম, এই দেখো ছয় এম এম। হ্যাঁ, তারপর হোমিং ফ্লোর, হোমিং ফ্লোর আমার দরকার নাই, তিরিশ পর্যন্ত গেলে আসে।
যারা গুলো বুঝতেছেন না, lift না চালাইলে বুঝলাম কেমন?
এই শেষ আমাদের, আর বাকিগুলো তো দেখার দরকার নাই। এরপর হচ্ছে ওই বিটগুলো দেখবা, এফ টোয়েন্টি এইট, এগুলা প্রত্যেকটা তোমার কিন্তু দেখি দেখি দেখতে হইব। এই যে রেয়ার ডোর, রেয়ার ডোর বুঝো নি, একটা lift এ অনেক সময় সামনে পিছে দুইটা ডোর থাকে, যদি দুইটা ডোর থাকে তাহলে এখানে কি হইতো, ওয়ান হইতো, এখন জিরো আছে, ঠিক আছে। তো রেয়ার ডোর আমকো নাই, এখানে নাই। তারপরে এই যে আপ লেভেল, লেভেল অ্যাডজাস্ট, তারপর ডাউন লেভেল অ্যাডজাস্ট, এগুলা কত এম এম অ্যাডজাস্ট হতে হইব, পঞ্চাশ এম এম, পঞ্চাশ এম এম, একটা থেকে একটা পঞ্চাশ এম এম দূরে থাকবো, চারটা যদি থাকে, দুইটা যদি থাকে, এগুলা এগুলা এই এভাবে এক করে করে আস্তে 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 এই যে এগুলো তো আমরা বলছি limit, sphere sphere, down gain, এগুলো এখন দেখার দরকার নেই। এই স্ফিয়ার, এগুলা দেখা যায়, এগুলো জাস্ট চোখ চোখ গুলাই যাবে কোনোটা কম বেশি আর কিনা, ঠিক আছে। এই যে এফ একশো একুশ দেখতে হইব, একশো একুশে কি আছে ইন, এটা অনেক সময় এফ একশো একুশ যদি জিরো থাকে কোনো কারণে ঝামেলা করলে ওয়ান করে দিতে হয়, আর না জিরোতে চললে করছে।
কি সমস্যার কারণে জানো?
এটা ভুলে গেছি ভাইয়া, এখন খেয়াল নাই, এটা তুমি এর সাথে কথা বলে ওটা বলে দেবে, আমার শুধু নামগুলো মনে আছে।
ডোরটা কি দেখলাম, ডোর মোড,
এই যে far open door, door open অবস্থা কতক্ষণ থাকবো, কতক্ষণ থাকবো তিন সেকেন্ড। তারপর ডোর মোড জিরোতে দেওয়া আছে
ডোর ওপেন অবস্থায় কত থাকবে একটা ডোর তো কি
তিন সেকেন্ড। সবগুলাতে সবগুলাতে তুমি চেঞ্জ করতে পারো, তবে বুঝে বুঝে করতে হবে প্রোগ্রামের সাথে মিলাই মিলাই। হ্যাঁ, এই যে ভয়েস অ্যানাউন্সারের প্রোগ্রাম, এই যে ভয়েস সিলেক্টর, ঠিক আছে, সব আছে খুঁজে খুঁজে। কল ক্যান্সেল, ঠিক আছে নি, কল ক্যান্সেল করতে হলে এখানে জিরো করে দিলে কল ক্যান্সেল হয়ে যাবে।
এখন রানিং কল চলে যাবে।
হ্যাঁ, রানিং কল ক্যান্সেল হয়ে যাবে। এই এবার আইও ডুপ্লেক্স তো নাই, স্লো ডাউন সুইচ কয়টা, একটা একটা লেখা। তারপরে self learn speed, shape run যে দাও, শেপ রানের স্পিড তোমাদের সেট করতে হবে কত, zero point four zero. Slow স্পিডে তো একটু বেশি, স্লো স্পিডে চলে পঁচিশে, মানে ইন্সপেকশন স্পিড, আর slow speed shape run speed হচ্ছে zero point four zero. A R D speed, A R D speed set করতে হবে তোমাদের। ক্যারিয়ার কে না, কারণ টাইমটা দরকার নেই, মনিটর দরকার নেই, এগুলো আমরা বেসিক প্যারাতে সেট করিয়ে গেছি।
শেষ।